কথার ওজন পাতলা, বুঝে কথা বলবা কালাম সরকার। এখন আরেকটা বিষয় আছে কি, জিকিরওয়ালাকে আল্লাহ ভালোবাসে, কিন্তু কেউ জিকির করতেছে আল্লাহ হিউ হিউ, আল্লাহ হিউ হিউ, আল্লাহ হিউ, আল্লাহ হিউ, এইটা কোনো জিকির না। জিকিরটা শুদ্ধ সুন্দর থাকতে হবে। তুমি কাকে ডাকতেছ, সে কে, কিরকম, বুঝে ডাকতে হবে। একটা মেম্বার বা চেয়ারম্যানের কাছে যায় যদি বলো তুমি, চেয়ারম্যান সাহেব হি হি, চেয়ারম্যান সাহেব হি হি, আচ্ছা বেদব ছাড়া আরো কিছু বলবে না? তোমার ডাকে সাড়া দেবে? হয়তো এটা বলতে পারে, ওই আরে দৈরান ইতরামানি কেন করে? জিকির সুন্দর সহিভাবে করতে হবে, আল্লাহকে হৃদয়ে বসায় ডাকতে হবে। আল্লাহ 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 আল্লাহ। আমি কি গাইতেছি, আমি কি বলতেছি, এটা যেন সুন্দর থাকে, মায়া থাকে। হ্যাঁ, এই জিকির করতে পারবা। আল্লাহ হু, আল্লাহ হু, আল্লাহ হু, আল্লাহ হু। এখন বলতেছ নুন না, এই সারা রাত্র জাগনা দেখি, দিনের বেলা 2-3 ঘন্টা ঘুম হয়। আমার চেয়ে আরো অনেক দামি ব্যক্তি আছে, সারা দিন রোদ্রে ব্যবসা বাণিজ্য তারা করে, আর তুমি গাড়ির ভিতর করে বসে এক জায়গায় যাইবা, রোদ্রে পায় না, ঘরে ছায়ার নিচে বসে থাকবা, বেশি বেশি খাইবা, বেশি বেশি ঘুমাইবা, চেহারা সুন্দর থাকবে, গালগুলো বড় থাকবে, পেটটা বড় থাকবে, তুমি নূরওয়ালা না। কথা সাবধানে বলল। যারা সাধক গাছতলা জেনে বসে রয়েছে সেই নিয়ে মাজার হয়েছে। মেঘ বৃষ্টি ঝড় তুফান তার উপর দিয়ে গিয়েছে, রৌদ্রের আগুন তাপ উপর দিয়ে গিয়েছে, তাদের নূর দেখে মানুষ পাগল হয়েছে। সেই নূর আগে চিন। সাধকগর দেহটার দিকে একবার তাকাও, কোন সাধকের পেট এই তোমার মতো কালাম বাহিরে চলে গিয়েছে, গাল এক গাল পাঁচ গাল হয়েছে। আমি তো ধরা, আমার পেট বড়, খাই বেশি, ঘুমাই বেশি। যেই লোকটার খাওয়া বেশি, ঘুম বেশি, সেই লোকটার এই দেহ বালা থাকে। কথা একটু ওজন, মানুষকে ওজন করে বলবা।